হ্যালো এভরিওয়ান, আজকে দেখাবো কিভাবে ফ্রিতে গুগল জেমিনাইয়ের ক্রেডেনশিয়াল কানেক্ট করতে হয়। সো ফার্স্ট অফ অল একটা লিঙ্ক দেওয়া হবে, এই লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। এখানে প্রজেক্ট করা থাকলে আগের ওইগুলা ইনপুট করবেন, বা প্রজেক্ট করা না থাকলে অ্যাড নিউ প্রজেক্টে ক্লিক করবেন। করার পরে একটা প্রজেক্টের নাম দিবেন, like N eight N, then new, so create প্রজেক্টে ক্লিক করবেন। প্রজেক্টটা তৈরি হয়ে গেছে। তারপরে এপিআই কিসে যাবেন, create A P I key, then select project, N eight N new, and A P I key just একটা নাম দিয়ে দেবেন N eight N, then create A P I key, then এখানে ক্লিক করবেন, এটা হচ্ছে এপিআই কি। অ্যাড নিউ ক্রেডেনশিয়ালে ক্লিক করবেন, করার পরে এখানে এপিআই কিটা পেস্ট করবেন, দেন সেভ করবেন। এখানে এপিআই কিটা কানেক্ট হয়ে গেছে। লাস্ট আমরা ট্রাই করি। আমরা এখানে হাই, এই যে output, hi there, how can I help you. সেইভাবে ফ্রিতে Google Gemini A P I key connect করে অনেকগুলো প্রজেক্ট করতে পারবেন ইজিলি। দেন এটা এখানে সেভ দিয়ে দেবেন।